ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই।
ঐক্য চাই, ঐক্য চাই, ইমানদারের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, ইমানদারের ঐক্য চাই।
আর কতকাল থাকবি ঘোরে ও হে মুসলমান, ইমান আমল নিচ্ছে তোমার মানুষই শয়তান।
আর কতকাল থাকবি ঘোরে ও হে মুসলমান, তোমার রক্তে খেলছে খেলা দুষ্ট নাফরমান। আর কতকাল থাকবি ঘোরে ও হে মুসলমান, ইমান আমল নিচ্ছে তোমার মানুষই শয়তান। আর কতকাল থাকবি ঘোরে ও হে মুসলমান, তোমার রক্তে খেলছে খেলা দুষ্ট নাফরমান।
বিভেদ ভুলে ঐক্য গড় মুসলমান সবাই।
ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, ইমানদারের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, ইমানদারের ঐক্য চাই।
মুশরিকরা মুনাফিক সবে এক কাতারে বসে, ষড়যন্ত্রের জাল বুনিয়ে নেয় যে অঙ্ক কষে।
কে কোন মতের, কে কোন পথের, খানকা কিংবা মাজার, ইমানি চেতনায় সবার ঐক্য হওয়া দরকার। মুশরিকরা মুনাফিক সবে এক কাতারে বসে, ষড়যন্ত্রের জাল বুনিয়ে নেয় যে অঙ্ক কষে। কে কোন মতের, কে কোন পথের, খানকা কিংবা মাজার, ইমানি চেতনায় সবার ঐক্য হওয়া দরকার।
এই মুহূর্তে ঐক্য ছাড়া বিকল্প আর নাই।
ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, ইমানদারের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, ইমানদারের ঐক্য চাই। এক কালিমা, এক প্রভু আর এক নবী, এক কোরআন। ঠুনকো ঠানকো মতভেদে রাখবো না ব্যবধান। নির্যাতিত মজলুম আজি দুহাত তুলে কাঁদে, আকাশ বাতাস হাহাকারে ভারী আর্তনাদে। এক কালিমা, এক প্রভু আর এক নবী, এক কোরআন। ঠুনকো ঠানকো মতভেদে রাখবো না ব্যবধান। নির্যাতিত মজলুম আজি দুহাত তুলে কাঁদে, আকাশ বাতাস হাহাকারে ভারী আর্তনাদে।
মুক্ত করতে মানবতা এসো হাত মিলাই।
ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, ইমানদারের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই, ইমানদারের ঐক্য চাই। আর কতকাল থাকবি ঘোরে ও হে মুসলমান, ইমান আমল নিচ্ছে তোমার মানুষই শয়তান। আর কতকাল থাকবি ঘোরে ও হে মুসলমান, তোমার রক্তে খেলছে খেলা দুষ্ট নাফরমান। আর কতকাল থাকবি ঘোরে ও হে মুসলমান, ইমান আমল নিচ্ছে তোমার মানুষই শয়তান। আর কতকাল থাকবি ঘোরে ও হে মুসলমান, তোমার রক্তে খেলছে খেলা দুষ্ট নাফরমান।
বিভেদ ভুলে ঐক্য গড় মুসলমান সবাই।
ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ইমানদারের ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ইমানদারের ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, মুসলমানের ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই,
ইমানদারের ঐক্য চাই।